হয়েছেন ইনশাল্লাহ।
ভাই এটা মনের দুঃখে হই আর ভাই, বুঝছেন নি? পনেরোটা বছর আমরা দেশে সাতাইয়া খাইছে না। আমরা দেশের চাউলের কেজি হইল গিয়া একশো দশ টাকা, চিনির কেজি হইল গিয়া একশো চল্লিশ টাকা, এরপর হইল গিয়া পেঁয়াজের কেজি হইল গিয়া একশো দশ টাকা। এখন ও আজকের যে তারিখ, আজকের তারিখ হইল গিয়া তিন আগস্ট না।
আসসালামু আলাইকুম, welcome to A Majid Vlog and YouTube channel. তো ভাই এনেকল আমার সামনে এক ভাই আছেন, আমি তার কাছ থেকে পইলা তানোর পরিচয় জানবো আর তান বাড়ি কোন জায়গাত আর তান তান বাংলাদেশের ব্যাপারে কিছু একটা গন্ডগোল চলে। আমরা ইন্ডিয়ার ভিউয়ার্স হলে বহুত মানছি মানে জিনিসটা বেলা করে মানে আমরা জানিয়ে না নি মানে কিতার লাগে এই ব্যাপারে যে গন্ডগোল চলে ওই ব্যাপারে একটা আজকে ভিডিও ভিডিও লিয়ে আইছি। আপনারা আপনার আমার পেজের মধ্যে ফার্স্ট টাইম হয়ে থাকলে পেজটা ফলো করে রাখবার এবং ভিডিওটা শেয়ার করবা। তো ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। স্যার ভাই আপনার নাম কিতা?
আমার নামটা হইল গিয়া আবদুল্লাহ হিল কাফি।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি হইল কি বাংলাদেশের সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার জলডুব গ্রাম আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। তো মাতি লগি যে কয়েকটা কথা জিজ্ঞাসা করবো আপনারে যে যে আপনার তো বাংলাদেশ বর্তমানে বহুত একটা দেখি আর মানে পুলিশে পাবলিক রে যে মারডা ই মানে কিতা মানে কম সময়ের ভিতরে আরে বেশ আরে বুঝবার একটা মাত মাতি আপনি।
বাংলাদেশের অবস্থাটা আপনারা তো আমরা প্রতিবেশী রাষ্ট্র, আপনারা তো সবে জানেন যে বাংলাদেশ মানে কি ধরনের নির্যাতন সরকারে মানুষের করে, এটা তো আপনারাও মোটামুটি জানরা।
জি জি
প্রথমত হইল গিয়া আমরা দেশে মুক্তিযুদ্ধ যে সময় হয়েছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ যে সময় হয়েছে, তখন সরকারে কইছে যে মুক্তিযোদ্ধা হলের একটা কোটা দরকার। সবরে আমরা আমরা রাষ্ট্রীয়ভাবে তাদের সম্মান জানাইছি, সবরে আমরা মুক্তিযোদ্ধা ভাতা রাষ্ট্রপক্ষ দেওয়া হয়েছে, তান তানোর বাচ্চা কাচ্চা হলরে চাকরিতে একটা কোটার মাধ্যমে আর কি বিপুল সংখ্যক চাকরি দেওয়া হয়েছে। এখন সরকারের দাবি জানাইছে না মুক্তিযোদ্ধা নাতি ফুতি হলরে আর কি দেওয়া হইতো। মানে আপনি হোক আছে এই বংশর কা বংশ যদি দিতে থাকে মুক্তিযোদ্ধা হল দিলা কিবা মুক্তিযোদ্ধার বাচ্চাই দিলা নাতি হতে দিবা, ইলা তো কোনো কথা নাই।
জি জি
ও সাধারণ শিক্ষার্থী যারা ফড়িয়া শুনিয়া যারা চাকরি লইত, মেধাবী ছাত্র যারা, তারা হয়তো এটা কিভাবে সম্ভব হইব? এখন হইল গিয়া মুক্তিযোদ্ধার বাচ্চান্তরে দিলাইছেন, এখন তার আমরা লগে ইয়ে তাওক আর দেও যদি পাঁচ পার্সেন্ট কোটা দিয়া রাখি দাও, এর বেশি না, তাই না ত্রিশ পার্সেন্ট কোটা দিতা না চল্লিশ পার্সেন্ট কোটা দিতা, ও লাগি টান টান আগে চিন্তা ভাবনা আছে। পরবর্তী ছাত্রনীতি মানছেন না। আর আমরা দেশের শেখ মুজিবর ফুড়িটা আসলে একটা গাড় তেড়া, বুঝছেন?
জি জি জি
গাড় তেড়ার মতো গাড় তেড়া আগে তাই যে একটা কয় আগে মনে করে এটা তাই বাপর দেশ, হতা হতা কইব আমার এই দেশ আমার বাপে স্বাধীন করছে, এই দেশ আমার বাপর দেশ। আর তাই বাপ যে আসলে যুদ্ধর সময় বন্দী আছিল, আর তাই পাকিস্তানের সরকারের টেকা খাইছে যুদ্ধকালীন সময়, আবার তাই কথায় কথায় রাজাকার হয়। তাই মেয়েটার গর্ভ যে বাচ্চাটা, এটা একটা রাজাকারের বাচ্চার সন্তান, অর্থাৎ নুনু রাজাকারের নাতির কাছে তাইর ফুড়ি বিয়া দিছে তাই। আর কথায় কথায় খালি কয় যে রাজাকার রাজাকার, মানে এইটা যে যে জিনিসটা কইবা কি, যে জিনিসটা তাই সবচেয়ে বেশি ঘৃণা মনে করবা, মানে ওটাও তাই করে আর কি।
জি জি জি
রাজাকার নিয়ে তাই করে, তাইর ফুড়ি রাজাকারের ফ্যামিলিত বিয়া দিছে। তাই কয় এই দেশ ইখান তাইর, বুঝছেন না? আসলে দেশত তাইর কিচ্ছু নাই। তাইর ফুয়ায় বাষট্টি বিলিয়ন ডলার ধরা খাইছে, শুধু এক আমেরিকার এক দেশ বাষট্টি বিলিয়ন, বাষট্টি টেকা নাই, বাষট্টি রুপিও নাই, বাষট্টি বিলিয়ন ডলার তাইর ফুয়া ধরা খাইছে।
জি জি
এখন ঘটনাটা হয়েছে, আমি কই ছাত্র হলে কইছে যে না আমরা আপনার পাঁচ পার্সেন্ট কোটা নক্কা, তাই মানছে না। ওটা হয়েছে এটা কিতা খালি রাজাকারও বাচ্চান কিতা ইয়নি ও মেধাবী না, আর মুক্তিযোদ্ধা সন্তান কিতা নাতিপুতি কিতা মেধাবী না নে। তো তারা হতো হইল কি তোমরা আমরা রাজাকার হইলা কিতা লাগে, ও তার আন্দোলন আনছে, ফাঁকির মতো গুলি করে মারছে। আপনারা তো বিভিন্ন জায়গায় দেখছেন।
জি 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 আমরা দেখি আর।
গতকালকে একটা পোস্ট বাইর হয়েছে, ছোট্ট একটা বাচ্চা, বুঝছেন, ও তো একটা বাচ্চা, পুলিশে দেখিয়েও আইয়া বুঝছেন ঘুষি আরম্ভ করছে।
জি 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 জি
আজকে খবর লইয়া দেখা গেছে যে কিতা জানেনি, তার ভাই পুলিশে মারছে। মানে এই বাচ্চাটা পুলিশ জীবনে যতদিন দেখবো, আপনি চিন্তা করুক সুস্থ থাকতে পারবো?
জি জি
মানে পুলিশে ওভাবে নামাইছে। আমরা দেশের আর্মি, যে আর্মি সম্মান আমরা মাথা উঁচু, আমরা মাথার তাজ মনে করতাম, ও আর্মিরে পাঠ করে ফেলাই দিছে, মানে এক গ্রুপে তাইর একবারে আজ্ঞাবহ করে ফেলাই দিছে।
কেন রাগ কেন এত?
তো ওই হিসাবে আর কি এখন প্রথমে ছাত্র হলে দাবি চেয়েছিল, মানুষ হয়েছে না, এরার লগে কোনো দাবি নাই। এরপরে তারারে তুলিয়া নিয়ে খুব এত রাস্তাত মারছে, তারা সমন্বয়ক যে ছয়জন তারারে নিয়া গুম করিয়া নিয়ে আর কি পরবর্তীতে কদিন ইয়ে করছে না,
তুমি এখানে কেন আসছো? আন্দোলন করতে তুমি পারো? তখন দেখলাম পুলিশের দিকে তুমি তেড়ে যাচ্ছ কেন?
মানে প্রকাশ করছে না। তাই খাম হইল গুম করা,
কেন রাগ কেন এত?
জি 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 জি
বুঝছেন নি?
তোমার ভাইকে মারছে।
গুম খুন হইল কি তাইর খাম।
এখন যদি তুমি যদি মারা যাও এখানে আন্দোলনে এসে,
পরবর্তীতে স্বীকার হয়েছে যে তুলিয়া নিছে বলে, এটা বলে নিরাপত্তার কারণে তুলিয়া নিছে, কেউ না মারার লাগে বলে আর কি।
ওদের গুলি ভয় পাও না? তখন তোমার বাবা মাকে কে জবাব দেবে?
এরপরে তাই যে ডিবি প্রধান হারুন, তার তো সেক্স স্ক্যান্ডেল আপনারা তো দেখলা। একজন ডিবি প্রধান গোয়েন্দা প্রধানের যে উলঙ্গ ছবি আর বদমাশি,
তোমার আব্বা আম্মুকে কি বলছো?
জি জি
বুঝছেন, এগুলা তো আর দেখলা।
মরে গেলে দাবি রাখবে না এটা বলছো?
এরপরে ওগুলো হরাইছে, হরাইয়া এখন ছাত্র হলে যে নয় দফা দাবি দিছে, দাবির মাঝে হইল গিয়া যে আপনি যারা লাশ দুইশো, তারা যে সময় হিসাব আছিল দুইশো তিরানব্বই জন পর্যন্ত লাশ হয়েছে আর কি।
তোমার আব্বা আম্মু জানে তুমি এখানে আসছো? বাসা কোথায় তোমার? এত দূরে এখানে কিভাবে আসছো? তুমি একাই আসছো?
জি জি
এই দুইশো তিরানব্বই জনের লাশের কিতা ব্যবস্থা করবা, আর যারা আপনারা গুম করি রাখছেন এরারে ছাড়িয়া দোকা, আর ছাত্র সকলের উপরে তো হয়রানি হরকা।
এই যে এখানে বড় বড় মানুষ আন্দোলন করছে, গুলি করছে পুলিশে, এর আগে তো খবরে দেখছো, দেখছো না?
কারণ এখন তো কোর্টে বাদে সিদ্ধান্ত দিছে যে পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট কোটা বাদে আর বাকি সাতানব্বই পার্সেন্ট হইল মেধাবৃত্তি।
ভাইয়া গুলি খায়। এখন যে তুমি এখানে যে আসছো, তোমার আব্বু আম্মু চিন্তা করতেছে না?
এখন তাই তো পুলিশ দিয়া মনে করেন ভাই ছোট ছোট মেয়ে হল, স্কুলের কলেজের মেয়ে হল, বুঝছেন, বাসাত গেরা রায় তুলিয়া নিলে। এই ধরনের এগুলো একটা নারীও নাই, বুঝছেন, এগু খাফর তুললে দেখা যায় এগু মনে হয় হিজড়া, বুঝছেন।
এখন এখানে আন্দোলন করতে এসে তোমার যদি কিছু হয়ে যায়,
এটা এগু আসলে একটা বড় বাদ একটা মহিলা আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী।
তখন তোমার বাবা মাও তো কান্নাকাটি করবে।
একটা
প্রতিশোধ আমি আগে নিব।
তো এখন আপনার তোর মতলব এই ব্যাপারে মতলব কয়দিন আগে শুনলাম আরে লকডাউন চলে, তো মানে লকডাউন এটা এখনো জারি আছে না?
যা কারফিউ কারফিউটা জারি করছে, নেটওয়ার্ক বন্ধ আছিল। তো তাই তো হয় তাই বাবার দেশ, বুঝছেন নি?
জি জি
এখন প্রবাসী হলে এখন চিন্তা করছে চাইয়া যে ইগে তো খালি মানুষ মারে, ও আমরা টেকা দিয়া গুল্লি মরি আমরা বাচ্চা তোরেও মারে। প্রবাসী হলে হয়েছে আমরা এখন টেকা দিতাম না। আর কিছু আছে না নেই তাইরও তো কিছু ভাই, এটা মনের দুঃখে হই আর ভাই, বুঝছেন নি?
ইনশাল্লাহ।
পনেরোটা বছর আমরা দেশে সাতাইয়া খাইছে না। আমরা দেশের চাউলের কেজি হইল গিয়া একশো দশ টাকা, চিনির কেজি হইল গিয়া একশো চল্লিশ টাকা, এরপর হইল গিয়া পেঁয়াজের কেজি হইল গিয়া একশো দশ টাকা। এখন ও আজকের যে তারিখ, আজকের তারিখ হইল গিয়া তিন আগস্ট। হাসিনার স্বামীটা বড় ভালো মানুষ আছে, এটা রাজনীতি বিমুখ মানুষ আছে, পাইছে এখন মনে করেন তাই ইয়রে নতুন স্বামী পাইছে। তাই নাও মোদিজি শুনছি তানারও হলতা লরম হয়ে গেছে, মেশিনে আগর লাগান তানারও কাম করতো না, ওটা কি আমরা জানি আর কি,
আচ্ছা আচ্ছা। তো আশা করি ভিউয়ার্স সকল আপনারা বুঝতে পারছেন আমার বাইরে গেছে যতক্ষণ জানকারি আসলো তাই। জি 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 জি
বুঝছেন? আপনারা দেশ ইয়া দেখলাম যে, বুঝছেন, আমরা ওলা চলিয়া রাখি ভাই, বুঝছেন?
চার আগস্ট আগস্ট আজকে। জি জি
আপনারা দেশের সরকারে না একটা একটা রেশন দেয়, বুঝছেন? আমরা দেশের দিকে ওলা লেবু জেলা সিফি আঁকে, বুঝছেন ভাই, ওলা সিফি আমরা নিছে
জি ভালো আছে। তো আমি আমার তরফ থেকে ওটাও কইতে চাই যে দেখো ঘুরে ফিরে আসলে আমি কইম আরে যে আপনি বেদবি আমার মাফ করবা, যে আমার মনে ওটাও লাগে আরে এটা তো একটা যে গুণা আমরা গুণা বেশি করে লিছি আরে, তে গুনার খাতিরে আল্লাহ একটা আজাব ফেলাইছে। তো এই আজাবের উপরে আপনার হয়তো তুবা ইস্তেগফার করতা বেশ করি আর আল্লাহর কাছে মাফি মাফি চাইতা।
সবাই
আর আপনারা হয়তো ছোট মানুষে বড় কথা কই দিয়ে পারবেন, তো আপনারা আসলে বালা কামর আদেশ দেখা বেশি বেশি আপনারা জেলা দিয়া ইতরা ইনশাল্লাহ। আর বা তখন তাকে আপনার নিজেও রুকুক আর অন্য মানুষেরও রুকবার চেষ্টা করুক। আশা করি ভিডিওটা বেশ লম্বা না করি ওখানেও এন্ড করে দিলাম। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আর আমার ভাই আইছেন তাই বর্তমানে নাগাল্যান্ড যে ডিমাপুর ডিমাপুরে আইছেন তোলা মানে ঘুরবার লাগে তাই যাইবা গিয়া আজকে রাতকে যাইবা গিয়া। তো আশা করি ভাইয়ের লগে মিলে আমার বহুত ভালো লাগছে। আর তাই বহুত সিধা সাদা বহুত ভালো মানুষ তান তান বুঝছো না রে বুঝছো না রে।
দোয়া করবো আমরা লাগি, বুঝছেন? আর আমরা সকলের লগেও জিনিসটা যে আমরা দেশটা লাগে আপনারা দোয়া করবা।
আর কিছু কইতা নি ভাই?
আর আল্লাহ বলাটা বা এই যে কথাটা কইছেন সেটা আসলে কোরআন শরীফের আয়াত। কোরআন শরীফের আয়াত হইল গিয়া কোনো জনবসতির মানুষের সময় পাপাচারে অতিরিক্ত লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহ এই জায়গাত জালিম কোনো ব্যক্তির ক্ষমতাত আসীন আসীন করে আর কি।
হ্যাঁ
আর এই জালিম দিয়ে আল্লাহ তার উপরে বড় শাস্তি দেওয়া। তো আমরা অবশ্যই একটা পাপ করছি বিদায় আমরা শেখ হাসিনা নামক বলাটা, বুঝছেন, আমরা গলার খাটা হইয়া জ্বলিয়া বইতাছে।
জি জি
আমরা লাগি দোয়া করবার, আমরা দেশবাসী সারা, বুঝছেন, আমরাও পাপ করছি বিদায় আল্লাহ আমরা এই হাসিনা নামক আর কি এই গজবটা আমরা আল্লাহ নাজিল করছে।
জি জি ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।